বিতর্কিত মন্তব্য করে আবারও বিপদে পড়লেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। হ্যাঁ, ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার বিতর্কিত মন্তব্য রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। মহিলাদের নিয়ে তিনি কুরুচিকর মন্তব্য করেছেন আর তা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আর ভাইরাল হতেই সমালোচনায় বিদ্ধ হলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। রীতিমতো ভাঙড় ক্যানিংয়ের মানুষ শওকত মোল্লাকে তিরস্কার করছেন। একজন বিধায়ক হয়ে এই ধরনের মন্তব্য তিনি কিভাবে করলেন? জনপ্রতিনিধির কাজ মানুষকে সম্মান দেওয়া, নারীদের সম্মান দেওয়া। একজন জনপ্রতিনিধি হয়ে তিনি কিভাবে নারীদের প্রতি এই বিষোদগার করতে পারলেন, এই নিয়ে প্রশ্ন তুলেছেন ভাঙড় ক্যানিংয়ের সাধারণ মানুষ। আসলে কি বলেছিলেন শওকত মোল্লা? প্রথমে শওকত মোল্লার সেই বিতর্কিত বক্তব্য আপনাদের শোনাবো, তারপর বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুনে নেওয়া যাক শওকত মোল্লার সেই বিতর্কিত বক্তব্য।
যারা করছে তাদের বোন টোন যদি থাকতো আমার সাথে দিত, আমি খুশি হতাম। যারা করছে তাদের বোন টোন যদি থাকতো আমার সাথে দিত, আমি খুশি হতাম। যারা করছে তাদের বোন টোন যদি থাকতো আমার সাথে দিত, আমি খুশি হতাম।
আসলে শওকত মোল্লার সোশ্যাল মিডিয়ায় একটি ছবি ভাইরাল হয়েছে, যে ছবিতে দেখা যাচ্ছে শওকত মোল্লা একজন মহিলাকে জড়িয়ে ধরে রয়েছেন। আর এই ছবি ভাইরাল হতে রীতিমতো কটূক্তির শিকার হতে হয়েছিল শওকত মোল্লাকে। আর এই প্রসঙ্গে শওকত মোল্লাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে আপনার ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, এটা নিয়ে কি বলবেন? এই প্রসঙ্গে জবাব দিতে গিয়ে শওকত মোল্লা বলেছেন, যারা আমার এই ছবি ভাইরাল করছে তাদের বোন যদি আমার সঙ্গে থাকতো তাহলে ভালো হতো। আর এই বিতর্কিত মন্তব্য করার পর থেকে আবারও শওকত মোল্লার বিরুদ্ধে তিরস্কার শুরু করেছেন ভাঙড়ের সাধারণ মানুষ। শওকত মোল্লা কেন নারীদের সম্পর্কে এই রকম বিতর্কিত মন্তব্য করেছেন? একজন জনপ্রতিনিধি হিসাবে কিভাবে তিনি নারীদের অসম্মান করলেন? যে জনপ্রতিনিধি সবাইকে সম্মান করবে, সবার কথা শুনবে, সবাইকে ভালোবাসবে, সেই জনপ্রতিনিধি হয়েও তিনি একজন নারীকে অসম্মান করলেন, এই নিয়ে প্রশ্ন যখন উঠেছে তখন শওকত মোল্লা তাকে নিয়ে যারা প্রশ্ন করেছেন তাদের বিরুদ্ধে আবার মিছিল ডেকেছেন। হ্যাঁ, তিনি নিজেই বলছেন এর প্রতিবাদে তিনি মিছিল করবেন। শুনুন তার বক্তব্য।
ব্যক্তিগতভাবে যেভাবে আমাদেরকে আক্রমণ করছে, কেউ আমাদেরকে জারজ সন্তান বলছে, কেউ কোথায় একজন মহিলার ছবি দিয়ে সেখানে পোস্ট করছে। আমার খুব ভালো হতো যে এতই যদি আমাকে এরা ভালোবাসে তাহলে তাদের বোন টোন যদি কেউ থাকতো, ওই তাদের ছবিটা যদি আমার ওর সঙ্গে পোস্ট করে দিত তাহলে বোধহয় আমি খুব খুশি হতাম। এত নোংরামি এই গোটা ভাঙড় জুড়ে চলছে। কখনো মমতাদির নামে বিশ্রীভাবে গালাগালি করছে এদের দু একজন মহিলারা। এই সমস্ত ঘটনার প্রতিবাদে আগামী তেইশে নভেম্বর এক ঐতিহাসিক প্রতিবাদ মিছিলের ডাক আমরা দিয়েছি। খন্যের পোল থেকে সোনপুর পর্যন্ত এই মিছিল শুরু হবে, এই মিছিল হবে।
শওকত মোল্লার বক্তব্য শুনলেন যে তিনি মিছিলের ডাক দিয়েছেন, তার বিরুদ্ধে নাকি কুৎসা করা হচ্ছে এইসব বলে। কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি, এই মিছিল ডাকার পরে শওকত মোল্লাকে নিয়ে রীতিমতো ভাঙড় ক্যানিংয়ের মানুষ তামাশা করছে। বলছে যিনি নারীদের সম্পর্কে বিতর্কিত মন্তব্য করেছেন আর তার বিরুদ্ধে প্রশ্ন তোলায়, সেইটা নিয়ে প্রশ্ন তোলায় তিনি আবার মিছিল রাখবেন, এ তো মস্করা টাইপের। শুধু তাই না, এর আগে দেখা গেছিল ভাঙড়ে তৃণমূল কর্মী রাজ্জাক খান খুন হয়েছিল, আর সেই খুনের ঘটনায় যিনি গ্রেপ্তার হয়েছিলেন তিনি মাস্টার মাইন্ড হিসেবে তিনি হচ্ছেন তৃণমূলের নেতা, তৃণমূলের পঞ্চায়েতের যিনি প্রার্থী ছিলেন অর্থাৎ তৃণমূলের নেতা মোফাজ্জেল মোল্লা। আর তারপরে শওকত মোল্লা তিনি আবার প্রতিবাদ মিছিল ডেকেছিলেন। অর্থাৎ ভাঙড়ের মানুষ বলছে তৃণমূল খুন হলো, তৃণমূলের নেতা মারলো, তৃণমূলের নেতা অ্যারেস্ট হলো, আবার তৃণমূলেই প্রতিবাদ মিছিল। অর্থাৎ শওকত মোল্লা কি নিজের দলের নেতার বিরুদ্ধে প্রতিবাদ মিছিল করছে, এই নিয়ে ঠাট্টা তামাশা করেছিলেন। আবার ফেরই শওকত মোল্লা যখন নারীকে নিয়ে কুমন্তব্য করলেন, বোনদের নিয়ে কুমন্তব্য করলেন, তার প্রতিবাদ করতেই তিনি আবার সেইটা নিয়ে মিছিল করবেন, প্রতিবাদ মিছিল। ফলে শওকত মোল্লা যে কোথায় কি করতে চাইছেন সেটা নিয়ে কিন্তু রীতিমতো ভাঙড়ের মানুষ তাকে নিয়ে ঠাট্টা তামাশা করছে, যে নিজেই অন্যায় করে নিজের দলের লোক নিজের দলের লোকেই খুন করলো, সেরকম তেমন যেমন প্রতিবাদ মিছিল, আবার নিজেই অন্যায় করে নিজেই মহিলাদের সম্পর্কে কুমন্তব্য করে তার প্রতিবাদ করায় নিজেই প্রতিবাদ মিছিল করছেন, এ কি ধরনের রাজনীতি? রীতিমতো দেখা যাচ্ছে শওকত মোল্লা এক এক সময় এক এক ধরনের বক্তব্য রাখছেন, আর সেই বক্তব্যে রীতিমতো নিজেই বুমেরাং হচ্ছে। ভাঙড়ের এই বক্তব্যে আবারও কিন্তু বুমেরাং হয়েছে শওকত মোল্লার দিকে। ফলে ভাঙড়ের রাজনীতিতে তিনি বারবার নিজের জমি যখন শক্ত করতে যাচ্ছেন, বিভিন্ন কারণে তিনি স্লিপ খেয়ে সেই গাড্ডায় যেন তিনি পড়ে যাচ্ছেন, কিন্তু কোনোভাবেই ভাঙড়ের তৃণমূলের জমি শক্ত করতে পারছে না। এছাড়াও আমরা দেখেছি তার বিরুদ্ধে বারবার অভিযোগ উঠেছে ক্যানিং পূর্বে বিভিন্ন সময় যে বিরোধীদের ঘরবাড়ি লুটপাট থেকে শুরু করে ঘরবাড়ি ভাঙচুর থেকে শুরু করে বিভিন্ন অভিযোগ শওকত মোল্লার বিরুদ্ধে উঠেছে। শুধু তাই নয়, সম্প্রতি কিছুদিন আগে যারা আব্বাস সিদ্দিকীর নবী দিবসের জলসায় এসেছিলেন তাদের বাড়ির ইলেকট্রিকের বিদ্যুৎ কেটে দেওয়া হয়েছে, বিদ্যুতের লাইন কেটে দেওয়া হয়েছে। এই রকম ধরনের নানা অভিযোগ শওকত মোল্লা ও তার অনুগামীদের বিরুদ্ধে উঠেছে, যদিও প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ। ফলে এই শওকত মোল্লা বারবার বিপদে পড়ছেন নিজের বক্তব্যে, নিজের কর্মকাণ্ডে। ভাঙড়ের মাটিতে তিনি খুনোখুনির রাজনীতি শুরু করবেন বলে অভিযোগ করেছিলেন এক সময়ে তার সঙ্গী পীরজাদা তোহা সিদ্দিকী। এবং রীতিমতো দেখা যাচ্ছে যে শওকত মোল্লার বারবার বিতর্কিত মন্তব্যে সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে এবং তিনি বিরোধীদের বারবার যেমন হুঁশিয়ারি দিচ্ছেন, বিতর্কিত মন্তব্য করছেন, ফলে সেক্ষেত্রে শওকত মোল্লার যেন বিপদ বাড়ছে। শুধু তাই নয়, শওকত মোল্লা যখন এই নারী সম্পর্কে, বোন সম্পর্কে মন্তব্য করেছে, কিছুদিন আগে এই তৃণমূলে যোগদান দেওয়া শওকত মোল্লার হাত ধরে যিনি যোগদান করেছিলেন, কংগ্রেস নেতা ছিলেন এক সময়ের রফিকুল ইসলাম, তিনিও তৃণমূলে যোগদান করার পর এক মহিলাকে রীতিমতো ফোন করে অশ্লীল অসভ্য ভাষায় গালিগালাজ করেছিলেন। সেই অডিও ক্লিপ রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল, কিন্তু তারপরেও রফিকুল ইসলাম ক্ষমা চাননি। অর্থাৎ ভাঙড়ের তৃণমূল নেতারা নারীদের যে কোনো সম্মান দেন না, বারবার কিন্তু শওকত মোল্লা থেকে শুরু করে রফিকুল ইসলাম প্রত্যেকের মন্তব্যে কিন্তু বারবার ফুটে উঠেছে। এবং শওকত মোল্লার এই রিসেন্ট বক্তব্যে কিন্তু আরও একবার পরিষ্কার হয়ে গেল, নারীদের সম্মান তারা দিতে পারে না। ফলে প্রশ্ন উঠছে, শওকত মোল্লারা কি বারবার এই ধরনের মন্তব্য করে পার পেয়ে যাবেন? কেন প্রশাসন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন না? অন্যদিকে একজন মহিলা যখন মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কটূক্তি মন্তব্য করেছিলেন, তাকে পুলিশ গ্রেপ্তার করার ক্ষেত্রে তার বিরুদ্ধে পুলিশ তৎপর হয়েছিলেন, কিন্তু শওকত মোল্লার বিরুদ্ধে প্রশাসন তৎপর হলেন না। তৃণমূল নেতা রফিকুল ইসলামের বিরুদ্ধে পুলিশ প্রশাসন তৎপর হলেন না। ফলে প্রশ্ন জেগে যাচ্ছে, প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করছে না কেন? ফলে আজকের হক কথার এপিসোডে সেই প্রশ্নগুলোই আমরা তুলছি। এই ধরনের নানা প্রশ্ন আমরা তুলব আর হক কথা বলতেই থাকবো। আজকে আপাতত এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।